uefa euro দুই হাজার চব্বিশ শুরু হয়েছে চব্বিশটা দল নিয়ে। এরপর গ্রুপ স্টেজ থেকে টপ দুইটা দল এবং তিন নাম্বার থেকে চারটা দল নিয়ে শুরু হয় রাউন্ড অফ সিক্সটিন। এরপর কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষে আমরা আমাদের সেমিফাইনালে চারটা টিম পেয়ে গেছি। তো দেখতে দেখতে ইউরো দুই হাজার চব্বিশ শেষের দিকে চলে এসেছে। তো আজকের ভিডিও আমরা কথা বলবো কোয়ার্টার ফাইনালের দলগুলো কেমন করলো এবং ভিডিওর শেষের দিকে আমরা সেমিফাইনাল ম্যাচের প্রেডিকশন করবো। তো আমার সেমিফাইনাল ম্যাচের প্রেডিকশনের সাথে আপনার সেমিফাইনাল প্রেডিকশন মিলিয়ে নেবেন, আর আপনার সেমিফাইনাল ম্যাচের প্রেডিকশন যদি আলাদা হয় তাহলে কমেন্ট বক্সে আপনি কোন দলকে ফাইনাল দেখছেন তা জানিয়ে দেবেন। তো সেমিফাইনালের প্রথম ম্যাচে মুখোমুখি হবে স্পেন ও ফ্রান্স। তো স্পেন প্রথম দল হিসেবে এই ইউরো সেমিফাইনালে তাদের জায়গা নিশ্চিত করেছে এবং কোয়ার্টার ফাইনালে জার্মানিকে দু এক গোলের ব্যবধানে হারিয়ে তারা সেমিফাইনালে পৌঁছেছে। তো এই ম্যাচে সবই ছিল, দুই দলই তাদের বেশ দিয়েছে ম্যাচটিতে, কিন্তু স্পেন একশো উনিশ মিনিটের গোলে বাজিমাত করে ম্যাচটি জিতে নেয়। তো ম্যাচের প্রথম গোল আসে ড্যানি ওলমোর পা থেকে, যে কিনা পেড্রি ইনজুরিতে পড়ার কারণে সাবস্টিটিউট হিসেবে এসেছিল। তো এরপর জার্মানি উননব্বই মিনিটে ইকুয়ালাইজার করে এবং খেলা এক্সট্রা টাইমে গড়ায় এবং একশো উনিশ মিনিটে মিকেল মেরিনোর হেডারে তারা তাদের স্বপ্নে সেমিফাইনালে পৌঁছে যায়। আর এদিকে ফ্রান্স পর্তুগালকে পেনাল্টি শুটআউটে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে তাদের জায়গা নিশ্চিত করেছে। তো ফ্রান্স এই ম্যাচে ওপেন প্লে থেকে কোনো গোলের দেখা পায়নি এবং ম্যাচটিতে নব্বই মিনিট এবং এক্সট্রা তিরিশ মিনিট শেষেও কোনো দল গোল করতে পারেনি এবং দুই দলের মধ্যে প্রতিযোগিতা চলছিল কে কার থেকে খারাপ খেলতে পারে। তো এরপর ফ্রান্স পর্তুগালকে পেনাল্টি শুটআউটে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নেয়। তো সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড ও netherlands. তো ইংল্যান্ড সুইজারল্যান্ডকে পেনাল্টি শুটআউটে হারিয়ে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করে নিয়েছে। তো ম্যাচটি পাঁচচল্লিশ মিনিট শেষ হওয়ার পরও কোনো দল তাদের গোলের দেখা পায়নি। এরপর পঁচাত্তর মিনিটে সুইজারল্যান্ড ম্যাচটিতে গোল করে লিড নিয়ে নেয়, কিন্তু তারা বেশিক্ষণ এই লিড হোল্ড করতে পারেনি। তো সুইজারল্যান্ড গোল করার পাঁচ মিনিট পরে বুকায়ো সাকা স্টানিং গোলে ইংল্যান্ড সমতায় ফিরে এবং ম্যাচটি এক্সট্রা টাইম শেষে পেনাল্টি শুটআউটে গিয়ে শেষ হয়। আর অপরদিকে netherlands তুরস্ককে দু এক গোলে হারিয়ে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করে নিয়েছে। তো এটিও একটি ভালো ম্যাচ ছিল এবং দুই দলের সুযোগ ছিল ম্যাচটি জেতার, কিন্তু netherlands এর ডিফেন্সিভ লাইন ভালো হওয়ার কারণে তারা ম্যাচটি জিতেছে। তো ম্যাচটিতে তুরস্ক প্রথমে গোল করে ম্যাচে লিড নিয়ে নেয়, এরপর সত্তর মিনিটে netherlands গোল করে সমতায় ফেরে এবং ছয় মিনিটের ব্যবধানে আরেকটা গোল করে তারা ম্যাচটি জিতে যায়, যদিও সেটা ওন গোল ছিল। তো তুরস্ক আমাদের দারুণ কিছু ম্যাচ উপহার দিয়েছে এই টুর্নামেন্টে। তো আমার সেমিফাইনাল ম্যাচের প্রেডিকশনের কথা যদি বলি, ফ্রান্স ভার্সেস স্পেনের ম্যাচ জিতে স্পেনকে আমি ফাইনালে দেখছি এবং netherlands ভার্সেস ইংল্যান্ডের ম্যাচে আমি netherlands কে এগিয়ে রাখছি। তো আমার ফাইনালে দুই দল হচ্ছে স্পেন ও netherlands. তো আমার সাথে আপনার সেমিফাইনাল ম্যাচের প্রেডিকশন মিলে কিনা তা জানাবেন এবং আপনার প্রেডিকশন যদি ভিন্ন হয় তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং স্পোর্টসের সাথেই থাকবেন।